কাঁটা মুক্তির যে আনন্দ এই বাড়িতে শুরু হল, তার কাছে বিয়েবাড়ির আনন্দ কিছুই না। যে আনন্দ এক বাড়িয়ে ধরে করল, তার কাছে বিয়েবাড়ির আনন্দে কিছুই না। কি যন্ত্রণা মা, আমাকে ছেড়ে দাও তো। তিনি ততই শক্ত করে ছেলেকে জড়িয়ে ধরেন। ফুপা আনন্দের চোটে পীর বাবা দেয়া বিশেষ জিকিরে বসতে যাচ্ছেন। আজ বৃহস্পতিবার, এমনিতেই তার জিকিরের দিন। ছেলের সমস্যার জন্যে ঠিকমতো বসতে পারছিলেন না। আজ সে মনে হয় সিদ্ধি টেনে বসবেন। সিদ্ধি অর্থাৎ গাঁজা। ডাক্তারের যে ওষুধ ফুপা জিকিরের আগে খান, সেটা আসলে তার ঝিমুনি আনে না, ঝিমুনি আনে সিদ্ধি। সিদ্ধি টানলে নাকি জিকিরের সময় পীর বাবার দিদার হয়, জিকির হয় ১০০তে ১০০। ফুপা আজ সিদ্ধি টানবেন, বেশ আয়েশ করেই টানবেন। ফুপা যে দৃষ্টিতে আমার দিকে তাকাচ্ছেন, সংস্কৃত কবিরা সেই দৃষ্টিকে বলেন প্রেম নয়ন। শুধু ইরামের চোখ কঠিন, পাথরের চোখেও সামান্য তরল ভাব থাকে, তার চোখে তাও নেই। ক্লিনশেভ ছেলেদের এমন কঠিন দৃষ্টি মানায় না, কেমন যেন মেয়ে মেয়ে লাগে, অস্বস্তিকর। রাতে ফুপার বাড়িতে থেকে গেলাম। আজ আমার থাকার জায়গা হল গেস্ট রুম। এই বাড়ির গেস্টরুম তালাবদ্ধ থাকে। ভিআইপি গেস্ট এলেই শুধু তালা খোলা হয়, না হয় সাধারণ অতিথিদের জায়গা হয় বসার ঘরের পাশে একটা ছোট্ট ঘর আছে, সিঙ্গেল চৌকি পাতা, সেই ঘরে। আমার জন্যে গেস্টরুমের দরজা খোলা হয়েছে এবং এই বাড়িতে আমার প্রবেশের ওপর আরোপিত সকল নিষেধাজ্ঞা আপাতত উইথড্র করা হয়েছে। অভির কণ্টক মুক্তিতে ভিআইপি ট্রিটমেন্ট দেয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। ঘুমোতে যাবার আগে আগে আমার জন্যে কফি চলে এলো। এটিও বিশেষ ব্যবস্থার একটা অংশ। কফি নিয়ে এলো ইরাম। ইরাম সম্পর্কে এ পর্যন্ত তথ্য যা সংগ্রহ করেছি তা হচ্ছে, ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থেকে পড়াশুনো করে। কিছুটা নাস্তিক গোছের, কিছুটা না, পুরোপুরি আপাদ মস্তক নাস্তিক গোছের। সামনে তার অনার্স ফাইনাল পরীক্ষা। হলে পড়াশুনোর সমস্যা হচ্ছে, তাই এ বাড়িতে চলে এসেছে। ফুপার খালাতো ভাগিয়ের বড় ছেলে, দারুণ নাকি ব্রিলিয়েন্ট, না পড়লেও নাকি ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে, তারপরেও পড়ছে কারণ রেকর্ড মার্ক পেতে চায়। ইরাম কফির কাপ নামিয়ে রাখতে রাখতে বলল, আপনার ধারণা আজ আপনি আপনার বিশেষ এক অলৌকিক ক্ষমতা দেখালেন? আমি কফির কাপে বিসমিল্লা বলে চুমুক দিতে দিতে বললাম, তোমার কি এরকম ধারণা? অবশ্যই না। অভি আপনাকে এবং আপনাদের আল্লাহকে অগাধ বিশ্বাস করে, তাই আপনাকে দেখে সে রিল্যাক্সড বোধ করেছে, সহজ হয়েছে। ভয়ে আতঙ্কে তার গলার মাংসপেশি শক্ত হয়ে গিয়েছিল, সেই ভাবও দূর হয়েছে। তারপর আপনি তাকে ভাত খাওয়ালেন, সহজেই কাটা বেরিয়ে এলো। আমি কি ভুল বলছি? না, আমার ক্ষমতা সম্পর্কে ভুল বলনি, তবে আল্লাহর সম্পর্কে তোমার ধারণা খুবই ভুল।
আল্লাহর ব্যাপার নিয়ে আমি আপনার সাথে এখন কথা বলতে চাচ্ছি না, আপনার ব্যাপারটাই বলতে চাই। আপনি নিতান্তই লৌকিক একটা ব্যাপার করে সেটাকে অলৌকিক ফ্লেভার দিয়ে ফেলেছেন, এটা কি ঠিক হচ্ছে? আমি কোনো ফ্লেভার দিইনি ইরাম, এটা তুমি কল্পনা করছ। আপনি না দিলেও অন্যরা দিচ্ছে, অভি দিচ্ছে, আপনার ফুপা ফুপু দিচ্ছেন, তাই নাকি? ইরাম কঠিন গলায় বলল, আমাদের সমাজে কিছু কিছু প্রতারক আছে যারা হাত দেখে গ্রহ নক্ষত্র বিচার করে পাথর দেয়, মন্ত্রতন্ত্র পড়ে। আপনি কি তাদের চেয়ে আলাদা? আপনি আলাদা নন, আপনি তাদের মতোই একজন। হতে পারে, কিন্তু তুমি আমাদের ওপর আল্লাহর করুণাকে ভুলভাবে দেখছ, বলা যায় ভুলভাবে ব্যাখ্যা করছ। আর বাই the way, আমার উপর এত রেগে আছো কেন তুমি? আপনি যে শুরু থেকেই আমাকে তুমি তুমি করে বলছেন সেটাও আমার খারাপ লাগছে। আমি তো স্কুলে পড়া বাচ্চা ছেলে না, আপনি আমাকে চেনেনও না। প্রথম দেখাতেই আপনি আমাকে তুমি বললেন কেন? ভুল হয়েছে, তবে একবার যখন বলে ফেলেছি সেটাই বহাল রাখি। মানুষ আপনি থেকে তুমিতে যায়, তুমি থেকে আপনিতে যায় না। নিয়ম ভাঙা কি ঠিক হবে? আমার বেলায় নিয়মটা ভাঙলেই আমি খুশি হব। ঠিক আছে, তাহলে এখন থেকে আপনি করেই বলবো। ধন্যবাদ। আরেকটা কাজ কি দয়া করে করবেন? অবশ্যই করব ইনশাল্লাহ, বলুন। অভিকে ডেকে নিয়ে একটু কি বুঝিয়ে বলবেন তার গলার কাঁটাটা কিভাবে গেল? ওর মন থেকে ভৌতিক ব্যাপারগুলো দূর করা দরকার, আপনি বুঝিয়ে দিন। আমার বলায় সে কনভিন্সড হবে না। ডেকে নিয়ে আসুন, যা সত্য আমি তাই বলে দেব ইনশাল্লাহ। ইরাম অভিকে নিয়ে ঢুকল। আমি বললাম, অভি, তুই স্থির হয়ে আমার সামনের চেয়ারটায় বস। ইরাম, আপনিও বসুন, তবে আপনাকে স্থির হয়ে না বসলেও চলবে, আপনি ইচ্ছে করলে নড়াচড়া করতে পারেন। ইরাম তাকাচ্ছে তীব্র চোখে। আমি সেই চোখ সম্পূর্ণ অবজ্ঞা করে অভির দিকে তাকিয়ে বললাম, অভি শোন, তুই যদি ভেবে থাকিস আমি আমার মহান ক্ষমতা বলে তোর গলার কাঁটা গলিয়ে ফেলেছি, তাহলে তুই বোকার স্বর্গে বাস করছিস। তোর এই কাঁটা যাওয়ার ব্যাপারে আমার কোনোই ক্রেডিট নেই, সবই আল্লাহর ইচ্ছা, বুঝলি? আল্লাহ তার করুণা দিয়ে তোকে সাহায্য করেছেন, বল আলহামদুলিল্লাহ। অভি সঙ্গে সঙ্গে বলল, আলহামদুলিল্লাহ। আর শোন, তোর কাটা যাওয়ার বস্তুগত যে এক্সপ্ল্যানেশনটা আছে সেটা ইরাম খুব সুন্দর করে ব্যাখ্যা করে তোকে বুঝিয়ে দেবেন। তুই তার কাছ থেকে ব্যাপারটা পুরোপুরি জেনে নিস। ব্যাখ্যা শুনে তারপর ঘুমোতে যাবি, তার আগে না। মনে থাকবে? থাকবে। যা, ভাগ। অভি হাসি মুখে উঠে দাঁড়িয়েছে। ইরাম এখনও তীব্র চোখে তাকিয়ে আছে। মনে হচ্ছে সে খুব অপমানিত বোধ করছে। ছেলেটাকে খেয়াল করে দেখলাম, সুদর্শন ছেলে। এরকম একটা ছেলে ফিজিক্স পড়ছে দেখে ভালো লাগল। আজকাল তো ছেলেমেয়েরা বিবিএ এমবিএ নিয়েই পড়ে থাকে। আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। ফোম বিছানো গদি, আরামের বিছানা। এত আরামের বিছানায় কি ঘুম আসবে? নবীজির মতো ঘুমাতে পারলে খুব ভালো হতো। হাদিসে এসেছে নবীজির চোখ ঘুমত, কিন্তু অন্তর ঘুমত না। আয়েশা নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রসুল, আপনি কি বিতার সালাত আদায়ের পূর্বে ঘুমিয়ে পড়েন? নবীজি বলেন, আমার চোখ ঘুমায়, আমার অন্তর ঘুমায় না। অথচ আমাদের চোখ জেগে থাকলেও অন্তর ঘুমিয়ে থাকে। সে যাই হোক, এখন একটু চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকতে হবে। ফজর পড়তে হবে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে।
সুবোধ, জেগে আছিস? ফুপার জড়ানো গলা। ইতিমধ্যে তিনি সিদ্ধির টানে বেশ উঁচুতে উঠে গেছেন। উঁচু তারে নিজেকে বেঁধে ফেলেছেন বলে মনে হচ্ছে। ফুপাকে ঘরে ঢোকানো এখন বিপজ্জনক হবে। তিনি উঁচু থেকে আরও উঁচুতে চড়তে থাকবেন, তারপর হঠাৎ করে নিচে নামবেন, বমি করে ঘর ভাসাবেন। সিদ্ধি খেয়ে খুব কম মানুষ বমি করে। ওই অল্প সংখ্যক মানুষগুলোর একজন আমার এই ফুপা। সুবোধ, এই সুবোধ। জি। তোর সঙ্গে কিছু গল্পগুজব করা যাক, ম্যান টু ম্যান টক। তুই আজ ভারী ভেলকি দেখালি। দরজা খোল। সুবোধ, এই সুবোধ। গঞ্জিকার নেশা অনেক বেশি চড়ে গেছে মনে হচ্ছে। আমাকে পর্যন্ত সুবোধ বলে ডাকছে। দরজা না খুলে নিস্তার পাওয়া যাবে না, ঘ্যাং ঘ্যাং করতেই থাকবে। কাজেই দরজা খুললাম। ছোট ফুপার হাতে সিগারেট জ্বলছে, তবে তার গন্ধ বলে দিচ্ছে তামাকের বদলে সেটাই রয়েছে অন্য কিছু। তিনি সেই জিনিস হাতে নিয়েই ঢুকে পড়লেন। তোর ফুপু ঘুমিয়ে পড়েছে, খুব টেনশন গেছে তো, এখন আরামে ঘুমোচ্ছে। আমি ভাবলাম কণ্টক মুক্তিটা পিল বাবার নামে একটু সেলিব্রেট করা যাক। কণ্টক মুক্তি শব্দটা কেমন লাগছে? ভালো লাগছে। কণ্টক মুক্তির আরবি কি হবে? তুই তো হুজুর মানুষ, বল দেখি। ফুপা, আপনি দ্রুত টানছেন, আমার মনে হয় এখন উচিত শুয়ে ঘুমিয়ে পড়া। তোর সঙ্গে গল্প করতে এসেছি, গল্প করতে ভালো লাগছে। আমার ধারণা তোর ওপর ইনজাস্টিস করা হয়েছে। তোকে যে আমি বা তোর ফুপু দেখতে পারি না, এটা অন্যায়, ঘোরতর অন্যায়। তোর অপরাধ কি? আমি পয়েন্ট বাই পয়েন্ট ভেবেছি। তোর নেগেটিভ দিকগুলো কি কি? এক, তোর চাকরি বাকরি নেই। এটা কোনো ব্যাপার না, পৃথিবীর লক্ষ লক্ষ লোক আছে যাদের চাকরি নেই। দুই, তুই পথে পথে ঘুরিস, মাঝে মাঝে তাবলিগে যাস, আবার সালাফিদের সাথেও তোকে দেখা যায়, বিভিন্ন হালাকায়ও তুই অ্যাটেন্ড করিস। ওয়াহাবি দেওবন্দি আলেমরাও নাকি তোকে পছন্দ করে। মিলাদ, ওর্স, মাজার, পীর ফকিরদের রিজেক্ট করিস। কেমন যেন টেররিস্ট টেররিস্ট মনে হয় তোকে। আর খাবেন না ফুপা। কথার মাঝখানে কথা বলবি না তো সুবোধ। আমি কি যেন বলছিলাম? টেররিস্ট সম্পর্কে কি যেন বলছিলেন? কোন টেররিস্ট? George Bush? George বুশের কথা খামাখা বলবো কেন? আর না টানলে হয় না ফুপা? হয়, হবে না কেন? তবে আনন্দ পরিপূর্ণ হয় না। জর্জ বুশের কথা কি বলছিলাম? আমার ঠিক মনে পড়ছে না ফুপা। ফুপা, একটা কথা। কি কথা my dear? আমার নাম আবদুল্লাহ, সুবোধ আর ডাকবেন না। আচ্ছা, ডাকব না, thank you. শোন সুবোধ, I mean Abdullah, তুই খারাপ না, তোর একটা ক্ষমতা আছে। অভি যে তোর নাম বলতে অজ্ঞান হয়ে যায়, অভির কোনো দোষ নেই। I like you Abdullah. Thank you ফুপা। তবে আমার কোনোই ক্ষমতা নেই, সব ক্ষমতা আল্লাহর, সব তিনিই করেন। তোর একটাই অপরাধ, তুই সবকিছুর মধ্যে ইসলামকে টেনে নিয়ে আসিস। ধর্মকে সব জায়গায় টেনে আনার কি দরকার?
অবশ্য টেররিস্ট জর্জ বুশও তো ইসলামকে জোর করে সব জায়গায় টেনে নিয়ে আসত।
আচ্ছা, আমি এতক্ষণ ধরে জর্জ বুশকে টেররিস্ট কেন বলছি কিছুই বুঝতে পারছি না। ফুপা চোখ মুখ উল্টে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর হড়হড় শব্দ হতে লাগল। দীর্ঘশ্বাস ফেলা ছাড়া আমার কিছুই করার নেই। ফুপা বিছানাতে বসেছিলেন। বিছানা এবং আমার শরীরের একাংশে তিনি বমি করে ভাসিয়ে দিয়েছেন। এখন গা এলিয়ে দিয়ে বিড়বিড় করে কোনো এক হিন্দি কাওয়ালি গাইছেন। হুরুল সাহেব বের হচ্ছিলেন। আমাকে দেখে মনে হলো পূর্ণিমার চাঁদ হাতে পেয়ে গেছেন। উচ্ছ্বাসে একরকম চেঁচিয়ে উঠলেন, কোথায় ছিলেন রে ভাই এতদিন? জহুরুল সাহেব স্বাস্থ্যে নাদুসনুদুস। এই লোকের মাথা এবং কাঁধ একসাথে লাগানো। গলা বলে যে কিছু আছে সেটা তাকে দেখলে বোঝার উপায় নেই। তার শরীরের মতো তার বুদ্ধিও কিঞ্চিত মোটা। মোটা মানুষগুলোর অন্তরও তাদের শরীরের মতোই প্রশস্ত হয়, এটা আমার অভিজ্ঞতায় দেখেছি। জহুরুল সাহেবের অন্তরও বেশ প্রশস্ত, আলহামদুলিল্লাহ। এই লোক সহজ সরল এবং এর মনে মায়াভাব প্রবল। আমি ৬-৭ দিন ধরে মেসে আসছি না, অন্য কেউ এই ব্যাপারটি হয়তো একদম লক্ষ্যই করেনি। তিনি কিন্তু ঠিকই লক্ষ্য করেছেন। আমাকে দেখে তিনি যে উল্লাসের ভঙ্গি করলেন, এটা কোনো মেকি উল্লাস না। তার এই উল্লাসে কোনো খাদ নেই। কোথায় ছিলেন ভাই এতদিন বলুন তো? আমি হাসলাম। অধিকাংশ প্রশ্নের উত্তর আমি ইদানিং হেসে দেওয়ার চেষ্টা করছি। হালকা করে হাসা ভালো, এটা সুন্নাহ। হাসি দিয়ে কিন্তু মনের ভাবও প্রকাশ করা যায়। যেমন আমি এখন যেই হাসিটি দিলাম, এটার অর্থ হলো আশেপাশেই ছিলাম। জহুরুল সাহেব বললেন, গত বৃহস্পতিবার মেসে ফিস্ট হলো, বিরাট খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে ভাই। পোলাও, গরুর রেজালা, মুরগির রোস্ট, এলাহি কাণ্ড। গরুর গোস্ত আমি নিজে কিনে এনেছিলাম। মাত্র জবাই করা গরু দেখিয়ে বললাম, হাফ আমাকে দাও, কোনো ঝামেলা করবে না। হাফ দিয়েছিল? দেবে না মানে কি? তবে ব্যাটা ছিল ধুরন্ধর। গোস্ত মাপার আগেই আমার সামনে ছোট করে পিস করতে চায়। আমি বললাম, খবরদার, আগে ওজন করে তারপর ছোট করে পিস করবে। আগে ছোট করে পিস করলে কি সমস্যা? কি যে বলেন ভাই, আগে পিস করতে দিলে কি আর উপায় আছে? কিছু বোঝার আগেই ফস করে বাজে গোস্ত মিক্স করে ফেলবে, ম্যাজিক দেখিয়ে দেবে। গরুর গোস্ত কিনে নিয়ে রান্না করার পর খেতে গিয়ে বুঝবেন মহিষের গোস্ত। রবি ঠাকুরের মহেশ না ভাই, পুরা মহিষ। জহুরুল সাহেবের সঙ্গে আমার দেখা বাড়ির সদর দরজায়। তিনি বের হচ্ছিলেন, আমাকে দেখে আমার সাথে আবার সিঁড়ি ভেঙে উপরে উঠলেন। আমার পেছনে পেছনে ঘরে এসে ঢুকলেন। ফিস্টের গল্পটা সম্পূর্ণ আমাকে না বলা পর্যন্ত তিনি শান্তি পাবেন না। গোস্ত কেনা থেকে যে গল্প শুরু হয়েছে, সেই গল্প শেষ হবে খাওয়া কিভাবে হলো সেখানে। আমাকে এখন বড় সড়ো একটা গল্প শুনতে হবে, সুতরাং আমি ধৈর্য নিয়ে গল্প শোনার প্রস্তুতি নিচ্ছি। খাওয়া দাওয়ার যে কোনো গল্প বলতে ভদ্রলোকের অসীম আগ্রহ। এত আনন্দের সঙ্গে তিনি খাওয়ার গল্প করেন যেন আল্লাহর ইবাদাতের পর এই পৃথিবীতে একটাই আনন্দের কাজ আছে, আর সেটা হলো খাওয়া। খাওয়া ছাড়াও যে গল্প করার অন্য বিষয় থাকতে পারে, ভদ্রলোক বোধহয় সেটা জানেন না। তিনি খুব আগ্রহ নিয়ে বলতে শুরু করলেন, গরুর গোস্ততে খুব চর্বি হয়েছিল ভাই, গোস্তের ভাজে ভাজে চর্বি। তাই? ভালো তো।
চর্বিদার গোস্ত রান্না করা কিন্তু বেশ কঠিন কাজ। বাবুর্চিরা করে কি, যেহেতু চর্বি বেশি তেল কম দেয়, এটা কিন্তু ঠিক না। চর্বিদার গোস্তে তেল লাগে বেশি, জানতাম না তো। অনেক ভালো ভালো বাবুর্চি এই ব্যাপারটা জানে না ভাই। রান্না তো খুব সহজ ব্যাপার না। আমি নিজে বাবুর্চির পাশে বসে রান্না দেখিয়ে দিয়েছি সেই দিন। খুব ভালো করেছেন। আপনি যখন দেখিয়ে দিয়েছেন তাহলে খেতেও ভালো হবার কথা। তো খেতে কেমন হয়েছিল? আমি নিজের মুখে কি বলবো, আপনার জন্য রেখে দিয়েছি, খেয়ে দেখবেন। রেখে দিয়েছেন মানে কি? বৃহস্পতিবার ফিস্ট হয়েছে, আজ হলো শনিবার। দুই বেলা নিয়ম করে গরম করেছি, নিজের হাতেই করেছি। অন্যের কাছে এসব দিয়ে ভরসা পাওয়া যায় না। ঠিকমতো জাল দেবে না, গোস্ত পক হয়ে যাবে। বসুন, আমি নিয়ে আসছি। জহরুল সাহেব বেশ আনন্দচিত্তে গোস্ত আনতে গেলেন। আজ দিনটা মনে হয় আল্লাহর ইচ্ছায় ভালোই যাবে। সকালে ভরপেট খেয়ে নিলে সারাদিন আর খাওয়া নিয়ে চিন্তা করতে হয় না। আজ সোমবার হলে রোজা রেখে দিতাম, তবে আল্লাহ যখন খাবার ব্যবস্থা করেছেন আজকে আর রোজা রাখব না। ছোট ফুপার বাসা থেকে ভোরবেলা অভিকে নিয়ে বের হয়েছি ফজরের সময়। ফুপা তখনও ঘুমে, কাজের মেয়েটা জেগেছিল। আমি হুজুর টাইপ বলে এই মেয়ে আমার সামনে পর্দা করে চলে। আমি বের হব দেখে মাথায় কাপড় টেনে এসে দরজা খুলে দিয়ে পর্দার আড়ালে গিয়ে সজোরে একটা সালাম দিল। আমি বের হওয়ার সময় এই ধরনের সালাম সে দেয় না। আমি সালামের উত্তর দিয়ে বললাম, ব্যাপার কি? সে নিচু স্বরে বলল, খাস দিলে আপনি একটু দোয়া করবেন ভাইজান, আমার আদরের মাইয়াটা বহুদিন হয়েছে নিখোঁজ। বলো কি? ইন্নালিল্লাহ। কতদিন হয়েছে নিখোঁজ? তা ধরেন গিয়া 2 বছর হইছে। এক বাড়িত কাম করত, এরা মাইরধর করত। একদিন বাড়ির থেকে পালায় গেছে, আর কোনো খোঁজ নাই। আমার কেমন অবাক লাগছে। সমাজের সর্বনিম্ন স্তরে যাদের বাস, তাদের আবেগ টাবেগ বোধহয় কম থাকে। 2 বছর ধরে মেয়ে নিখোঁজ, এই সংবাদ সে দিচ্ছে কত সহজ গলায়, যেন তেমন কোনো ব্যাপার না। নাম কি তোমার মেয়ের? লুৎফুন্নেসা, লুৎফা বইলা ডাকি। বয়স কত? ছোট মাইয়া, 7-8 বছর। ভাইজান, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করলে মাইয়াটারে ফেরত পামু আমার বিশ্বাস। মাইয়াটা ঢাকা শহরেই আছে। জানো কিভাবে ঢাকা শহরে আছে? আয়না পড়া দিয়া জানছি। আপনার ফুপা যেই পীরের মুরিদ, তার এক খাদেম আয়না পড়া দিয়া পাইছে। এখন আপনি একটু দোয়া করলেই পায়া যামু। তোমার মেয়ের জন্যে যার দোয়া সবচেয়ে বেশি কাজে লাগবে সেটা হলো তুমি আর তোমার স্বামীর। নামাজ পড়ো? জি না ভাইজান, কামকাইজ কইরা নামাজের সময় থাকে না। নামাজ পড়া শুরু করে দাও, এখন থেকেই নিয়ত করে ভালো, সঠিকভাবে নিয়ত করবে। হাদিসে আসছে, ইন্নামা লামালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল। তাই আগে নিয়ত ঠিক করতে হবে। নিয়ত কিভাবে করমু ভাইজান? নাওয়াইতুয়ান। নিয়ত করা মানে মুখে মুখে কোনো কিছু পড়া না। নিয়ত করা মানে হলো কোনো কাজ করার জন্যে মনস্থির করা এবং সংকল্পবদ্ধ হওয়া। বুঝতে পারছ? জি ভাইজান। আল্লাহর রাস্তায় চলার সঠিক নিয়ত করে ফেলো। মেয়েকে তোমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্যে আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকো। আমি অবশ্যই আল্লাহর কাছে তোমার মেয়ের জন্যে দোয়া করব এবং তাকে খুঁজে বের করার চেষ্টা করব। তবে আমি বা ওই আয়না পড়া পীর সাহেব কিন্তু কিছুই করার ক্ষমতা রাখি না। সবকিছু কিন্তু আল্লাহর ওপরই নির্ভর করে। জি ভাইজান।
আয়না পড়া বা এই ধরনের তদবির নেওয়া ইসলামে জায়েজ নেই। এরপর থেকে এই ধরনের কাজ আর কখনো করবা না, ঠিক আছে? জি আচ্ছা ভাইজান। সে আবার একটা লম্বা সালাম দিল। সকালের শুরুটা হলো সালামের মাধ্যমে। শুরু হিসাবে মন্দ না। জহুরুল সাহেব তার সেই বিশেষ গরুর গোশতের বাটিটা নিয়ে এসেছেন। আনার সময় আবার ভালো করে গরম করে এনেছেন। গোশত বলে অবশ্যই বাটিতে বর্তমানে কিছুই নেই। জালের চোটে সব গোশত গলে কালো রঙের ঘন স্যুপের মতো হয়ে গেছে। হালিমের মতো দেখাচ্ছে, ডিসেন্টের হালিম। যেই হালিমে গোশতের কোনো টুকরো থাকে না, গোশত থাকে হালিমের ডালের সাথে মেশানো, চুমুক দিয়ে খেয়ে ফেলা যায়। মতিঝিলের ডিসেন্টের এই হালিম আমার বেশ প্রিয়। শুধু রোজার সময় পাওয়া যায়, দামে বেশ চড়া, তাই সবসময় খাওয়া হয় না। তবে ফিস্টের গলে যাওয়া গরুর গোশতের ক্ষেত্রে জহুরুল সাহেবের বিবেচনায় আছে। তিনি সঙ্গে চায়ের একটা চামচ এনেছেন। আমি সেই চামচে তরল গরুর গোশত নিয়ে বিসমিল্লা বলে চুমুক মুখে দিয়ে বললাম, আলহামদুলিল্লাহ, অসাধারণ লাগছে, অ্যারাবিয়ান খাপসার কাছাকাছি। জহুরুল সাহেবের চোখ চকচক করছে। তিনি উজ্জ্বল মুখ করে বললেন, বাসি হওয়ায় টেস্ট আরও খুলেছে, তাই না ভাইজান? গোশতের কিন্তু এটাই একটা মজা, যত বাসি হয় তত বেশি মজা লাগে। টেস্ট খুলেছে? খুলেছে বললে কম বলা হবে, এক্কেবারে ডানা মেলে উড়াল দিয়েছে। গরম গরম পরোটা দিয়ে খেলে আরও স্বাদ পেতেন। আপনি একটু অপেক্ষা করুন, আমি দৌড়ে গিয়ে দুটো পরোটা নিয়ে আসি। 7টা বাজে, পিন্টুর হোটেলে পরোটা ভাজা শুরু করেছে। পরোটা আনার কোনো দরকার নেই, আপনি আমার সামনে আরাম করে বসুন তো। বরং এক কাজ করুন, আরেকটা চামচ নিয়ে আসুন, দুজনে মিলে মজা করে খাই। না না ভাই, তা কি করে হয়, এখানে তো অল্পই আছে, নিয়ে আসুন তো চামচ। ভালো জিনিস একা খেতে আরাম হয় না। এটা একটা সত্যি কথা বলেছেন। জহুরুল সাহেব চামচ আনতে গেলেন। ভদ্রলোকের জন্য আমার মায়া লাগছে। গত 2 মাস ধরে তার কোনো চাকরি নেই। ব্যাংকে ভালো চাকরি করতেন, ভালোই একটা পোস্টে ছিলেন। ইসলাম প্র্যাকটিস করা শুরু করার পর যখন শুনেছেন ব্যাংকের চাকরির টাকা হালাল হবে না, যেহেতু এটা সুদভিত্তিক লেনদেন, তখন এক ধাক্কায় চাকরিটা ছেড়ে দিয়ে চলে এসেছেন। এই বয়সে একজন মানুষের চাকরি চলে গেলে আবার চাকরি জোগাড় করা কঠিন। ভদ্রলোক কিছু জোগাড় করতে পারছেন না। মেসের ভাড়া 3 মাস বাকি পড়েছে। যতদূর জানি মেসের খাওয়াও তার বন্ধ। ফিস্টে তার নাম থাকার কথা না, বাজার টাজার করে দিয়েছেন, রান্নার সময় কাছে থেকেছেন, এই বিশেষ কারণে হয়তো তার খাবার ব্যবস্থা হয়েছে।
জহুরুল সাহেব চামচ নিয়ে এসেছেন। এখন তিনি আমার সামনে বসে আরাম করে খাচ্ছেন। তাকে দেখে এই মুহূর্তে মনে করার কোনো কারণ নেই যে পৃথিবীতে নানান ধরনের দুঃখ কষ্ট আছে। যুদ্ধ চলছে আফগানে, ইরাকে, ফিলিস্তিনে অকারণে নিরীহ মুসলিমদের হত্যা করা হচ্ছে। সিরিয়াতে ছোট ছোট বাচ্চাদের ওপর বিমান থেকে বম্বিং করে নৃশংস হত্যাকাণ্ড পরিচালনা করা হচ্ছে। তার নিজের সমস্যাও নিশ্চয়ই অনেক। 2 মাস বাড়িতে মানি অর্ডার যায়নি, বাড়ির লোকজন নিশ্চয়ই দুশ্চিন্তায় আছে। ভদ্রলোক নির্বিকার। আবদুল্লাহ ভাই, জি, হাড়গুলো দেখেছেন? কুরকুরা হাড়। দারুণ স্বাদ না? এই হাড়গুলো চুষে চুষে খেতে হয়। আরাম করে একটা হাড় মুখে দিয়ে চুষে চুষে খান, মজা পাবেন।
আমি একটা হাড় মুখে দিয়ে চুষতে লাগলাম। তিনিও একটা মুখে নিলেন, চুকচুক শব্দ করে হাড় চুষতে লাগলেন। তিনি কুরকুরা হাড় কামড় দিয়ে ভাঙছেন, কুরমুর শব্দ হচ্ছে, আনন্দে তার চোখ প্রায় বন্ধ। জহুরুল সাহেব, জি, চাকরি বাকরির কোনো ব্যবস্থা কি হয়েছে? এখনও হয়নি, তবে হবে ইনশাল্লাহ। আমার অনেক লোকের সঙ্গে জানাশোনা আছে, এদের বলেছি, এরা আশা দিয়েছে। শুধু মানুষের দেয়া আশার উপর ভরসা করাটা কি ঠিক হচ্ছে? আমার খুব ক্লোজ একজনকে বলেছি, বড় গার্মেন্টসের মালিক, স্কুলে একসঙ্গে পড়েছি। এখন তার রমরমা ব্যবসা, গাড়ি টাড়ি কিনে হুলস্থুল, বাড়িও করেছে গুলশানে, পূর্বাচলে বিশাল কমার্শিয়াল প্লট কিনে ফেলে রেখেছে। তিনিও কি চাকরির আশা দিয়েছেন? পরে যোগাযোগ করতে বলেছে। সেদিনই সে চায়না যাচ্ছিল, দারুণ ব্যস্ত, কথা বলার সময় পায় না। এরই মধ্যে সে পেস্ট্রি কোক খাইয়েছে, কিংসের পেস্ট্রি, স্বাদই অন্যরকম, মাখনের মতো মোলায়েম, মুখের মধ্যে গলে যায়, চাবাতে হয় না। আপনার খুব ঘনিষ্ঠ বন্ধু? বললাম না, স্কুল জীবনের বন্ধু, নাম হল গিয়ে ইয়াকুব, স্কুলে সবাই ডাকত বেকুব বলে। আসলেই কি বেকুব? তখন তো বেকুবের মতোই ছিল, তবে স্কুল জীবনের স্বভাব চরিত্র দেখে কিছুই বোঝা যায় না ভাই। আমাদের ফার্স্ট বয় ছিল আব্দুর রহমান। সে কি মারাত্মক ছাত্র, অঙ্কে কোনোদিন ১০০-র নিচে পায় নাই। প্রি টেস্ট পরীক্ষায় একটা উপপাদ্য ভুল করেছে, সেইটার নম্বর কাটা গেছে। কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেলেছিল। সেই আব্দুর রহমানের সঙ্গে ২১ বছর পর দেখা, গালটাল ভেঙে চুল পেকে কি অবস্থা, ভারী মোটা চশমা পড়েছে, দেখলাম চশমার একটা ডান্ডা আবার ভাঙা, সুতা দিয়ে কানের সাথে বেঁধে রেখেছে। দেখে ভীষণ খারাপ লাগল। অঙ্কে ১০০ পাওয়া ছেলের একই অবস্থা, মন তো আসলেই একটু খারাপ হবারই কথা। অঙ্কে অবশ্য টেনে টুনে পাশ করলে কানে সুতা বেঁধে চশমা পড়তে হতো না। একদম ঠিক বলেছেন, ২১ বছর পর দেখা, কোথায় কুশল জিজ্ঞেস করবে, ছেলে মেয়ে কত বড় এসব জিজ্ঞেস করবে, তা না ফট করে ১০০ টাকা ধার চাইল। তাই? জি। আপনি কি করলেন, ধার দিয়ে দিলেন? ২০ টাকা পকেটে ছিল, তাই দিয়ে দিলাম, খুশি হয়ে নিয়েছে। মেসের ঠিকানা আবার তাকে দিয়ে দেননি তো? মেসের ঠিকানা দিয়ে থাকলে মহাবিপদে পড়বেন। দুদিন পর পর টাকার জন্য এসে বসে থাকবে, আপনার জীবন অতিষ্ঠ করে ফেলবে। জহুরুল সাহেব দুঃখিত গলায় বললেন, একদম শৈশবের বন্ধু, স্কুল জীবন একসাথে কাটিয়েছি। তার দুরবস্থা দেখে মনটা এত খারাপ হয়েছে যে আমার নিজের চোখে প্রায় পানি এসে গিয়েছিল। চিন্তা করেন, সুতা দিয়ে কানের সাথে চশমা বাঁধা। জহুরুল সাহেব দীর্ঘশ্বাস ফেললেন। তার নিজের ভবিষ্যতের চেয়ে বন্ধুর ভবিষ্যতের চিন্তায় তাকে বেশি কাতর বলে মনে হল। আবদুল্লাহ ভাই, বলুন ভাই। ভালো একটা নাস্তা হয়ে গেল আলহামদুলিল্লাহ, নাকি বলেন? হ্যাঁ, তা হয়েছে আলহামদুলিল্লাহ। আপনি যে কষ্ট করে আমার অংশটা জমা করে রেখেছেন তার জন্যে শুক্রান, জাজাকাল্লাহু খায়রান। তবে এটা কিন্তু ধন্যবাদের কোনো বিষয়ই না। এতদিন পর ফিস্ট হচ্ছে আর আপনার মতো একজন মানুষ বাদ পড়বে, এটা হতে পারে না। আর তাছাড়া আপনি যেদিন মেসে খান না, সেদিনের আপনার খাবারটা আমি খেয়ে ফেলি। ভালো করেন, ভেরি গুড, অবশ্যই খেয়ে ফেলবেন। দেশে টাকা পাঠিয়েছেন এই মাসে?
গত মাসে পাঠিয়েছি, এই মাস বাদ পড়ে গেল। তবে সমস্যা হবে না, আল্লাহ চালিয়ে নেবেন। আর আমার স্ত্রী খুবই বুদ্ধিমতী, আলহামদুলিল্লাহ। মহিলা আল্লাহর ইচ্ছায় একভাবে না একভাবে চালিয়ে নেবে। আপনি যে চাকরিটা ছেড়ে দিয়েছেন সেই খবর কি স্ত্রীকে জানিয়েছেন? জি না, আপনার ভাবি মনটা খারাপ করবে। কি দরকার? রিজিক যদি কপালে থাকে তাহলে চাকরি তো পাচ্ছি ইনশাল্লাহ। মাঝখানে কিছুদিনের জন্য পরিবারকে শুধু শুধু টেনশনে ফেলে লাভ কি? আজই ইয়াকবের সঙ্গে দেখা করব। চা খাবেন আবদুল্লাহ ভাই? জি না, দরজা টরজা বন্ধ করে জোহর পর্যন্ত ঘুম দেব। আমার স্বভাব হয়ে গেছে বাদুরের মতো, দিনে ঘুমাই রাতে জেগে থাকি। কাজটা ঠিক হচ্ছে না ভাই সাহেব। আল্লাহ বলেছেন রাত ঘুমের জন্যে, শরীরের দিকেও তো লক্ষ্য রাখতে হবে। শরীর নষ্ট হলে মন নষ্ট হয়। আমার শরীর ঠিক আছে বলেই তো এত বিপদাপদে মনটাও ঠিক আছে। শরীরটা ঠিক রাখবেন। আমার আবার উল্টো, মনটা ঠিক রাখি যাতে শরীরটা ঠিক থাকে। জহুরুল সাহেব বাটি এবং চামচ নিয়ে উঠে দাঁড়ালেন। লজ্জিত ভঙ্গিতে বললেন, ছোট্ট একটা অনুরোধ করতে চাই আবদুল্লাহ ভাই, আমার জন্যে কি ছোট্ট একটা কাজ করে দেবেন? বলুন ভাই, সামর্থ্যের মধ্যে হলে অবশ্যই করে দেব ইনশাল্লাহ। আপনার সামর্থ্যের মধ্যেই। আচ্ছা বলুন, কি ব্যাপার? মেসের ম্যানেজার আমাকে বলেছে সোমবারের মধ্যে মেস ছেড়ে দিতে। আজে বাজে অনেক কথা শুনিয়েছে, গালিগালাজ করেছে। আপনি যদি একটু বলে দেন তাহলে খুব উপকার হয় ভাই। ম্যানেজার আবার আপনাকে ভীষণ মানে। আমি এখনই বলে দিচ্ছি। তাকে বললাম যে চাকরি হয়ে যাচ্ছে। আমার বন্ধু গার্মেন্টস ব্যবসায়ীকে বলেছি, বিশাল বড় গার্মেন্টসের মালিক, চাকরি তার কাছে কিছুই না, সে এক নিঃশ্বাসে 10 জন লোককে চাকরি দিতে পারবে। ম্যানেজার আমার কথা বিশ্বাস করে না, আপনি বললে নিশ্চয়ই বিশ্বাস করবে।